বিধায়ক হওয়ার পর থেকে এমন কোন একটা পাড়া নেই, এমন কোন একটা গলি নেই, মহল্লা নেই যে ঈমানী বিশ্বাস সেখানে যায় না। এমন কোন দিন নেই যে ঈমানী বিশ্বাস কোনো মানুষের পাশে দাঁড়িয়ে নেই। তাই বন্ধু, 2011 সালে বামফ্রন্টের যে কথা মিথ্যা প্রতিশ্রুতি মানুষ করবে, আগামী দিনে কংগ্রেসেরাও তারা যৌথভাবে লড়াই করবে। আর আমরা তৃণমূল বন্ধুদের কাছে আবেদন রাখতে চাই যে আমরা মিথ্যা ভাওতা প্রতিশ্রুতির বিরুদ্ধে লড়াই করব, এই কথা প্রতিজ্ঞাটা আমরা করতে চাই। ইমানি বিশ্বাসের হাতকে শক্ত করবো, এই কথা কটা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, খলিলুর রহমান জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় বিধায়ক ঈমানী বিশ্বাস জিন্দাবাদ। ধন্যবাদ। তাই মমতা ব্যানার্জি বুঝতে পারলো যে পশ্চিম বাংলায় কংগ্রেসের নেতৃত্ব দালালি করছে সিপিএম এর দিল্লির গদি বাঁচার লক্ষ্যে। তাই নেত্রী মমতা ব্যানার্জি কংগ্রেস থেকে বেরিয়ে 1998 সালে নিজের দল তৃণমূল দলকে নাম দিয়ে সে রেজিস্ট্রেশন করে দলে পরিচালনা শুরু করলো। নেত্রী মমতা ব্যানার্জিকে সমস্ত পশ্চিমবাংলার মানুষ 2011 সালে দুহাত ভরে আশীর্বাদ করে বাংলার মানুষের সেবা করার সুযোগ করেছিল। তাই সেই পাশাপাশি সুতির মানুষও এমন একজন প্রতিনিধিকে বিধানসভায় পাঠিয়ে 2011 সালে, যার নাম ইমানি বিশ্বাস, বিধানসভায় গিয়ে বিড়ি শ্রমিক নিয়ে যদি আন্দোলন করে থাকে, বিড়ি নিয়ে যদি বিধানসভা আওয়াজ তুলে থাকে, সেই নায়ক হচ্ছে সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস। তাই সে 2016 সালে আবার মজুরি বেড়েছিল, এটা আপনারা সবাই সাক্ষী আছেন এবং প্রমাণ আছে।